গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ দেখো আমি এসেছি আমাদের বাড়ির পাশে একটা সুন্দর জায়গায়। দেখো কত সুন্দর একটা গম ক্ষেত, আর তার ভিতরে সর্ষেও আছে। দেখতে থাকো, তোমাদের একটু ঘুরিয়ে দেখাই আমাদের এইখানটা। দেখো কত সুন্দর জায়গাটা, একটু দেখো তোমরা সবাই। দেখো এটা আমাদের বাড়ির পাশেই। এই দেখো সামনে একটা আম বাগান আছে, ওই আম বাগানটাতে সবাই পিকনিক করে জানুয়ারি মাস পড়লে। এখানেই আমরা পিকনিক করেছিলাম। এই দেখো, দেখেছো কত সুন্দর জায়গা। যাই হোক, জায়গাটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye, tata.